নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি জন্মাষ্টমী উপলক্ষে Sujir Mohanbhog বানিয়ে দেখাবো। এটা বানিয়ে নেওয়া ভীষণ সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়, তাই কোনো রকম অকেশান ছাড়াই যেদিন আপনাদের ইচ্ছে করবে সেদিনই কিন্তু বানিয়ে নিয়ে খেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। মোহনভোগ বানাবার জন্য প্রথমেই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে আমি একটু ঘন করে নেব। দুধটা কিন্তু কাঁচা নয়, আগে একবার একটু আমি শুধু জাল দিয়ে রেখেছিলাম। এখন দুধটাকে আমি একটু ঘন হতে দেব লো ফ্লেমে রেখে। আর এই মোহনভোগে কিন্তু দুধ যদি একটু ঘন করে নিয়ে তারপর ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। আর এখানে আপনারা টোন্ড দুধ, গরুর দুধ বা ফুল ক্রিম দুধ যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। এখন দেখুন দুধটা আরেকবার ভালোভাবে ফুটতে শুরু করেছে। আর এটা ঘন হতে যেহেতু একটু সময় লাগবে, তাই এখন আমি গ্যাসের অন্য বার্নারে এটাকে সরিয়ে দিয়ে এই বার্নারে একটা কড়াই বসিয়ে দিলাম সুজিটাকে রেডি করবার জন্য। কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম আর 2 টেবিল চামচ পরিমাণে কিশমিশ। আমি এখানে কাজু বাদামগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই কাজু আর কিশমিশটাকে একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট এটা কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে একটু ভেজে নিলে এর কিন্তু স্বাদ খুব ভালো হয়। এখন দেখতেই পাচ্ছেন কাজু বাদামগুলো হালকা ভাজা হয়ে গেছে আর কিশমিশগুলো বেশ ফুলে উঠেছে। এটাকে আর ভাজবো না, এখন আমি এগুলোকে ঘি থেকে উঠিয়ে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ভেজে নেওয়ার পরে যে ঘিটা আছে তার মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। এখানে কিন্তু আপনারা মোটা বা পাতলা যে ধরনের সুজি আপনারা হাতের কাছে পাবেন সেটা দিয়েই এই মোহনভোগটা বানাতে পারবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই সুজিটাকে একটু ভাজতে হবে। গ্যাসের জোর কিন্তু বাড়াবেন না, তাতে করে সুজিটা ঝটপট লালচে হয়ে যাবে এবং সুজিটা ভালোভাবে ভাজা হবে না। আর অতিরিক্ত লালচে করে ভাজলে কিন্তু মোহনভোগ খেতেও যেমন ভালো লাগে না, তেমন দেখতেও কিন্তু ভালো লাগবে না। আর আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও ভাজতে পারেন। মোটামুটি 3-4 মিনিট সময় ধরে একদম লো ফ্লেমে রেখে সুজিটাকে আমি ভেজে নিয়েছি হালকা করে, খুব বেশি কিন্তু আমি কালার চেঞ্জ করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ঘি। এই মোহনভোগে কিন্তু ঘিটা একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে যে পরিমাণে সুজি ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণে ঘি ব্যবহার করেছি। তবে আপনাদের কারোর যদি ঘি খেতে অসুবিধে থাকে তাহলে এর মধ্যে সামান্য একটুখানি ঘি আর কিছুটা পরিমাণে সাদা তেল মিশিয়েও এই মোহনভোগ বানাতে পারেন। তবে সম্পূর্ণ ঘিতে বানালে কিন্তু এর স্বাদ সত্যিই ভালো হয়।
এখন আমি ঘিয়ের সাথে এই সুজিটাকে মিশিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতন লো ফ্লেমে ভেজে নেব, বা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর থেকে ঘিটা রিলিজ করে যাচ্ছে। এখন দেখতেই পাচ্ছেন ঘিটা ভালোভাবে ছেড়ে আসার পরে এর মধ্যে আমি সেই যে ঘন করে রাখা ছিল দুধটা সেটাই অল্প অল্প করে অ্যাড করব, তা না হলে কিন্তু এটা গায়ে ছিটে আসার ভয় থাকে। দুধ দেওয়ার পর এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। যতটা পরিমাণে সুজি ততটা পরিমাণে চিনি আমি ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা একটু কম বা বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। চিনি আর দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ছোট এলাচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ছোট এলাচকে দানা বের করে গুঁড়িয়েও দিতে পারেন, অথবা যখন সুজিটা ভাজা হয়েছিল তখনও কিন্তু এলাচ একটু ফাটিয়ে নিয়ে সেটাকেও ভেজে দিতে পারেন। আর কেউ যদি তেজপাতা দিতে চান তাহলে দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না এই যে দুধটা সেটা শুকিয়ে গিয়ে একটু থকথকে বা কাদা কাদা হয়ে যাচ্ছে এবং সুজিটা সম্পূর্ণ ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এখন দেখুন কিছু সময় পর দেখাচ্ছি দুধটা যেটা ছিল সেটা সম্পূর্ণভাবে টেনে গেছে, সুজিটাও ফুলে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে আর বেশ একটা কাদা কাদা টেক্সচার হয়েছে। এই সময় আমি এর মধ্যে সে যে ভেজে রাখা কাজু কিশমিশটা ছিল সেটাই সামান্য পরিমাণে একটুখানি গার্নিশিংয়ের জন্য বাঁচিয়ে রেখে বাকিটা এর মধ্যে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতন একটু লো ফ্লেমে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন রান্না করে নেওয়া মোহনভোগটা একটা সার্ভিং ডিশের মধ্যে তুলে নিয়ে ভেজে রাখা কাজু আর কিশমিশটাকে সাজিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেস্তা, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তৈরি হয়ে গেল জন্মাষ্টমীর প্রসাদ Sujir Mohanbhog. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।